রূপ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির টাকা শেখ রেহানার মেয়ে, ব্রিটেনের বাংলাদেশি বংশোদ্ভূত মেম্বার অফ পার্লামেন্ট বা সংসদ সদস্য, উনি এই জায়গাতে জড়িত। এবং এটা এমন একটা তথ্য, এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হলো যে এই ধরনের আরো অসংখ্য তথ্য যুক্তরাষ্ট্রের ইন্টেলিজেন্স এজেন্সি প্লাস আর অন্যান্য সংস্থার কাছে বর্তমানে আছে। আপনি আকাশ থেকে মাটিতে ছুঁড়ে ফেলেছে কেউ তাকে, এভাবে মানে মুমূর্ষু অবস্থা শেখ হাসিনা, এই অবস্থায় উনি ফেলে গেছেন। দেখেন, উনার কোনো আন্ডারেজ সন্তান নাই যে বাচ্চা আছে দুধ খাওয়াইতে হবে বা তাকে লুক আফটার করতে হবে, তাও না। উনার এই অবস্থায় উনি তার বোনকে ফেলে গেছেন একা, আর কেউ নাই এখানে। কতটা খারাপ সংবাদ হলে রেহানা চলে যেতে পারেন ইংল্যান্ডে, just imagine that. You don't, এই কথাটা কেন বলছি, এটা আমার কমন সেন্স, আমার কমন সেন্স হচ্ছে ডকুমেন্ট।
এবার ব্রিটেনে কঠিন আরও বিপদে পড়তে যাচ্ছে টিউলিপ সিদ্দিকা। আমরা ইতিমধ্যে অবগত হয়েছি যে রাশিয়ার সাথে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ডিল নিয়ে একটা দুর্নীতি ফাঁস হয়েছে, যেখানে টিউলিপ মধ্যস্থতা করেছে, যে দুর্নীতির পরিমাণ হচ্ছে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। আমরা জানি ইংল্যান্ডে সে মন্ত্রী পদে আছে। এখন কথা হচ্ছে মন্ত্রীপদ থাকবে নাকি তাকে কান ধরে মন্ত্রী থেকে বের করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। এই টিউলিপ সিদ্দিকের নতুন কিছু তথ্য দিয়েছেন এম রহমান মাসুম ভাই।
ভালো কানেকশন আছে ব্রিটেনের সাথে বাংলাদেশের চেয়েও, আমি যদি বলি ওই অর্থে। আজকে দেখলাম সেটা সেটা হচ্ছে মেট্রোতে নাকি একটা রিপোর্ট করেছে এবং এই দুই থেকে তিন দিনের ভিতরে গণহারে টিউলিপ সিদ্দিকীকে টার্গেট করে ব্রিটেনের নিউজ পেপারগুলোতে আসতেছে। এটা I came to know যে আপনার, এবং এটার তদন্ত প্লাস এটার ফুল এবং থরো ইনভেস্টিগেশনের জন্য টিউলিপ সিদ্দিকীর ব্যাপারটাকে হাউস অফ মানে কমন্সে সম্ভবত এটা they lay out lay out the আপনার speech or demand. It is coming in about probably in two to three days. So Tulip Siddiqui শুধু সংসদ সদস্য পদ হারাবেন না, টিউলিপ সিদ্দিকী মন্ত্রিত্ব হারাবেন, সংসদ সদস্য পদ হারাবেন, জীবনের জন্য পাবলিক অফিস রান করার যোগ্যতা হারাবেন। সাথে সাথে depends upon their investigation, I am not sure, probably she will end up in prison. That's the bottom line right now. Very bad news. ওটা হচ্ছে টিউলিপ সিদ্দিকীর, এবং এটা কোন কতটা গভীরভাবে এবং কত দূরে যাচ্ছে, just it's a matter of time, wait and see. এটা এখানে যাচ্ছে না, এখানে অনেকগুলা শেখ হাসিনা বিরোধী সাংবাদিক যারা মেইন স্ট্রিমে কাজ করে আপনার এই কি বলে আপনার ব্রিটেনে চ্যানেল ফোরের সাংবাদিক বলেন আপনি, তারপরে আপনার গার্ডিয়ান, ইন্ডিপেন্ডেন্ট, এরপরে যারা এগুলা দিয়ে থাকে রয়টার্স আছে, সুতরাং তারা এই বিষয়গুলো সামনে আনছে এবং এটা একটা ব্যাপক আকারে টার্গেট করা হবে আমি আমি স্ট্রংলি বিলিভ করি যে উইদিন এ মান্থের ভিতরে হয়তো বা টিউলিপ সিদ্দিকীকে আমরা এখান থেকে সংসদ সদস্য পদ থেকে আমরা সরে যেতে দেখবো। এটা অলমোস্ট কনফার্ম। কারণ এবার আবার বলে রাখি, এটা টু মেক শিওর that যদি টিউলিপ সিদ্দিকী এখান থেকে কোনো অর্থ গ্রহণ করে থাকেন, যেটা তারা বলছে, এবং ওই টাকাটা যদি উনি হস্তগত করে থাকেন বা উনার অধীনে গিয়ে থাকে উনার স্বামী অথবা উনার অথবা উনার মায়ের নামে, তাহলে আর কোনো রক্ষা নেই। এখান থেকে বাঁচার কোনো, I mean দেশটাকে আমি আমি বলি কোনোভাবে শেষ মানে যাওয়ার সুযোগ নাই। এটা আমেরিকা এবং একটা ব্রিটেন, এখানে এটার নিয়ম আমি খুব ভালো করে জানি, আমি দেশগুলোতে বড় হয়েছি বলতে গেলে, পড়ালেখা তো আছেই। সুতরাং আমি কনফার্ম করে দিতে পারি যে it's a very bad news. Now Inqilab একটা পত্রিকা একটা রিপোর্ট ছাপিয়েছে একটু আগে, সেটা হলো বলছে যে রেহানা ফিরছেন লন্ডন, হাসিনাকে না, অস্বস্তিতে টিউলিপ, বিস্তারিত এটা আছে। এটা হচ্ছে on top of this news. অর্থাৎ ফিরে গেছেন শেখ রেহানা, bad news for Sheikh Hasina, নেইনি শেখ হাসিনাকে ইংল্যান্ড, শেষ, ডান এন্ড ডাস্টি। অর্থাৎ যুক্তরাষ্ট্র তো নিবেই না, যুক্তরাজ্য নিল না, কানাডাও নেবে না, অস্ট্রেলিয়া নেবে না। অস্ট্রেলিয়াতে বসে আছে তারা, মনে আছে সেনেটর আবিগেইল, যেটা আমি ইন্টারভিউ করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম ওনাকে, আমি যখন ব্রেকে গেলাম তখন আর হলো না, ওনার ওনাকে আমি বসবো ওনাকে নিয়ে। তো সেনেটর আবিগেইল না, অস্ট্রেলিয়ান কমপক্ষে পাঁচজন সেনেটর খোরা বক্তব্য দিচ্ছেন শেখ হাসিনা বিষয়ে তারা সংসদে, এবং এটার একটা জাতিসংঘের রিপোর্টের পরে নজিরবিহীন ঘটনা ঘটবে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ডাইনেস্টি বা রেজিম নিয়ে, নজিরবিহীন, because they are waiting for it. এবং তারা জানে যে জাতিসংঘ তার এখানে কোনো ধরনের হস্তক্ষেপ ছাড়াই তারা ইনভেস্টিগেশন করবে এবং ফুল পারমিশন দেওয়া আছে গভর্নমেন্টের পক্ষ থেকে এবং সহযোগিতা। সো এইটা একটা ভয়ঙ্কর, অবশ্যই জাতিসংঘ কোনো দেশকে বা কোনো ব্যক্তিকে পানিশমেন্ট করতে পারে না, বাট জাতিসংঘের রিপোর্টটা সবাই কমপ্লাই করার কথা এবং তারা করে থাকে সাধারণত। So it's a very bad news for Sheikh Hasina. I mean একবার একবারে ডান অ্যান্ড ডাস্টেড যেটাকে আমরা বলি ইংরেজিতে, অর্থাৎ শেষ। সুতরাং শেখ রেহানা চলে গেছেন ইংল্যান্ডে, নেয় নাই মানে আপনার শেখ হাসিনাকে। ওয়াও, আপনি কল্পনা করেছেন শেখ হাসিনার অবস্থা? শেখ হাসিনার অবস্থা বর্তমানে রোহিঙ্গার চেয়েও খারাপ। ভারত অফিসিয়ালি ওনাকে রেফিউজি হিসাবে বা স্টেটাসটা ডিক্লেয়ার করে নাই, because Bharat এখনো দেন দরবার করে যাচ্ছে প্রতিদিন মানে বিভিন্ন দেশের সাথে যে শেখ হাসিনাকে তারা সরাইতে পারে কিনা। কারণ Sheikh Hasina is a burden for India right now, serious burden, কারণ তাকে ফেলে দিতে পারবে না, কারণ তাদের মাধ্যমে বাংলাদেশটাকে অস্থিতিশীল করা। আজকে ওই আপনার চ্যানেল টোয়েন্টি ফোর এবং যমুনা টিভি, দুইটা টিভিতে আমি আসলে এতগুলো আমি কোনোদিনও দেখতাম না, এখন আমাকে দেখতে হয় এগুলা। তারা এখানে সামরিক কর্মকর্তারা কয়েকটা বিষয় বলেছেন। তারা বলেছেন যে ভারতের গুড় আপত্তি ছিল বাংলাদেশের বিডিআরে সেনাবাহিনীর মানে সেনাবাহিনী থেকে সদস্য নেওয়া।
সরাসরি ভারত। আজকে আমি আপনাকে বলি যে হোলি আর্টিজানের ঘটনাটা বলি একটু আজকে মন খুলে। হোলি আর্টিজানের মানে যে হামলাটা, সেটা ডিবি, ডিজিএফআই, র্যাব এবং রয়ের জয়েন্ট প্রোডাকশন বা যৌথ প্রযোজনার হামলা হচ্ছে এটা। এখানে শিল্পী তাপস যে, সে কিন্তু আমি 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 আবার বলি, এটা আমি কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট আমি বিচার চাচ্ছি, আমি চাচ্ছি একটা থরো ইনভেস্টিগেশন যেন হোক। তাপস নাকি ইংরেজি মাধ্যমের ছেলেদেরকে মানে জঙ্গির নাটক সাজানোর জন্য রিক্রুট করার দায়িত্ব পড়েছিল সরকারের ডিজিএফআই এবং ডিবির পক্ষ থেকে। এটা আমি শুনে আমি তো মানে হতভম্ব হয়ে গেলাম। এবং এগুলা মিথ্যা না, যেগুলো শুনি আজকে আমি বলতে পারেন আপনি না ভাই এটা মনে হয় গুজব, কিন্তু দেখা যাচ্ছে এক বছর ছয় মাস পরেও তো এটা সত্য প্রমাণিত হয়। এই জন্য তো আমি আমার কনফিডেন্সটা এই জায়গাতে যে কথাগুলো শুনি এবং যারা আমাকে বলেন এটা যে মিথ্যা বলেন না। বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ যখন তারা ফোর্টি এইট বিলিয়ন বলেছে, তখন বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা আমাকে বলেছিল এটা থার্টি ওয়ান বিলিয়ন ডলারের বা থার্টি টু বিলিয়ন ডলার্সের উপরে হওয়ার কোনো সুযোগই নাই একজন কর্ম। এবং এক বছর পরে দেখা গেল, আমি এই তথ্যটা সেটা শেয়ার করলাম আবার আমার মানে পেজে, যে এই এই তথ্যটা সত্য ছিল, অর্থাৎ বাংলাদেশের রিজার্ভ আসলে তখনই মানে থার্টি টু বিলিয়ন বিলিয়ন ছিল না, এটাকে ফোর্টি এইট বিলিয়ন তারা বানিয়েছে। এই হলো মূলত। এবং ডক্টর ইউনূস বলেছেন একটা তথ্য তারা ফিনান্সিয়াল সেক্টরে তারা সত্য দেয় নাই এই এই পনেরো বছরে। দেখেন উনি নিজে বলেছেন এবং মনসুর সাহেব বলেছেন, বাংলাদেশ ব্যাংকের যিনি বর্তমান গভর্নর যিনি, উনি নিজেও বলেছেন। It is unbelievable ladies and gentleman, মানে একটা দেশের কতটা অধপতন হলে এটা হতে পারে। এবং আসছে আমার এই পয়েন্টে ফিরে, সেটা হলো যে শেখ রেহানা চলে গেছেন লন্ডনে। এখন লন্ডনে গিয়ে কি করবেন, যখন তার মেয়ের ঘটনা চলে আসতে সাথে সাথে চলে উনি চলে গেছেন। দেখেন ঘটনার সাথে ঘটনার সম্পৃক্ততা আপনাদেরকে বোঝাই। This are the this is the যেটাকে আমরা বলি হাওয়া, অর্থাৎ হাওয়া মাত্র শুরু হয়েছে, এটা যখন থান্ডারস্টর্ম হবে সেটার একটা প্রক্রিয়া আছে। যে যখন ওই দেখেন ওনার বোনকে এই মানসিক বিকার, আমি আপনাকে বলি লেডিস এন্ড জেন্টলম্যান, আমি দেখি কত মানুষ আছেন আপনারা, আমি আমি দেখি নাই, seven hundred seventeen people, right, almost seven hundred thirty people. আমি আজকে একটা আমি একটা মানে সেন্সিবল তথ্য দিই আপনাদেরকে। শেখ হাসিনাকে এই ভয়াবহ মানসিক দুরাবস্থার মধ্যে ফেলে শেখ রেহানা ইংল্যান্ডে চলে গেছেন। জাস্ট ইমাজিন কতটা ভয়ঙ্কর বিপদ এবং ইম্পর্ট্যান্ট থাকলে উনি শেখ হাসিনাকে এই অবস্থায় ফেলে উনি চলে গেছেন ইংল্যান্ডে। Just imagine, you don't need any information, you don't need any kind of any documents to understand the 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 আমি যদি বলি যে the proximity of this incident, right? যে উনি তার বোনকে বিধ্বস্ত শেখ হাসিনা, আপনি কল্পনা করতে পারেন, মহিলা তো পাগল, কেউ তো কথা বলছেন আমরা জানি না। শেখ হাসিনার বর্তমান মানসিক অবস্থা কুত্তা পাগল যেগুলো আছে, মানে একটা ফেরোসাস অ্যানিমেল যখন সে ক্ষুব্ধ হয় যে কোন কিছুর উপরে, হাইনা বা আপনি যদি বলেন আপনার লায়ন বা টাইগার, ঠিক তার চেয়ে ভয়ঙ্কর অবস্থা শেখ হাসিনার। এটা আপনি কল্পনা করতে পারেন যখন আমরা শুনছি যে বদরুল হুদাকে উনি নিজে জবাই করেছেন। এই মহিলা, আমি একজন পুরুষ মানুষ, আমি স্ট্রং মাইন্ডের মানুষ, অর্থাৎ আমার যে মন, আমার যে আপনার হার্ট বা আমি খুবই ভেরি স্ট্রং সাইকোলজি মানুষ, কিন্তু আমি এটা আপনারা জানেন জানেন না হয়তো বা জানেন না, কিন্তু আমি বলি আমার মতো ব্যক্তি একজন ব্যক্তিকে জবাই করা, it's not possible man, I am a human bro.
It just unbelievable. এই মহিলা একজন মহিলা হওয়ার পরেও উনি কতটা ভিন্ডিকটিভ হতে পারে। বিচার, আমরা বিচার চাই না, প্রত্যেকটা ঘটনার বিচার হচ্ছে, ঘন্টা খানেক পরে উনার ফাঁসি হবে। উনি নিজে জবাই করেছে তাকে এবং এটা প্রমাণিত হয়েছে সব প্রত্যেকটা জায়গাতে। Imagine that what kind of woman human she is, right? এবং এই মহিলা পনেরোটা বছর আপনাদেরকে কতটা দুঃশাসন দিয়েছে, কত মায়ের বুক খালি করেছে। আমি বললাম না, আল্লাহ যখন শেখ হাসিনার উপরে গজব দিয়েছেন, এই গজবটা আল্লাহ ফেরেস্তার মাধ্যমে দেন নাই। আল্লাহ বলেছেন কি, আমি নিজে এই গজব তদারকি করবো। এজন্য one after another, one after another, গজবের উপরে গজব শেখ হাসিনার জন্য বর্তমানে মাঠে। আপনি কল্পনা করেন তার এই এই ডিস্ট্রাকশন এবং ধ্বংসের পরে পুতুলের ঘটনা। এখন একটা ভরসা ছিল তার পুতুল, মানে তার বাগনি যেটি মেম্বার পার্লামেন্ট এবং মন্ত্রী, ব্রিটিশ মন্ত্রী, it's not a joke, right? সেই জায়গাতে এখন আঘাত এসেছে এবং she can not stay there, it's it's impossible. কারণ আমি আবার বলি, যদি উনার তো ক্রেডিবিলিটি ইস্যু তো সিরিয়াস আসছে এখন, ডিক্টেটর হিসেবে প্রমাণিত হয়েছে উনার মানে পরিবার এবং রাশিয়াতে উনি গেছিলেন, এটা ব্রিটিশ মানে আপনার পলিটিশিয়ানরা কোনোভাবে এটা মেনে নেবে না যে রাশিয়ানের সাথে, দেখেন উনি ব্রোকারি করেছেন, যে রাশিয়া ইংল্যান্ডকে, যুক্তরাজ্যকে দুশ্মন নাম্বার ওয়ান মনে করে এবং প্রতিদিন থ্রেট দেয় ভ্লাদিমির পুতিনের সরকার, সেই এখানে উনি ব্রোকারিজ এবং উনি ব্রোকারি করেছেন, অর্থাৎ দালালি করেছেন এবং এখানে টাকার সরাসরি অংশ নিয়েছেন উনি। এই টাকাটা আসলে উনি কোথায় রেখেছেন এটা বের করবে তারা, don't worry about that, এটা কোনোভাবে লুকাতে পারবে না টিউলিপ সিদ্দিকী, এটা বের করবেই ব্রিটিশ আপনার ইন্টেলিজেন্স এজেন্সি বা যারা আছেন তারা। সুতরাং ব্যাড news, এবং উনাকে এমনভাবে তারা এটার আইন হবে, এটা আইন আইন এটা আইন তার জন্য না, সবার জন্য সমান। উনি জীবনে কোনোদিন কোনো পাবলিক অফিস রান করতে পারবে না। উনার মা যদি এখানে জড়িত থাকেন শেখ রেহানা, which is উনার যে শেখ হাসিনাকে এই ভয়ঙ্কর অবস্থার মধ্যে ফেলে যাওয়া, আপনি কল্পনা করেন, আপনি আকাশ থেকে মাটিতে ছুঁড়ে ফেলেছে কেউ তাকে এভাবে, মানে মুমূর্ষু অবস্থা শেখ হাসিনা, এই অবস্থায় উনি ফেলে গেছেন। দেখেন উনার কোনো আন্ডারেজ সন্তান নাই যে বাচ্চা আছে দুধ খাওয়াইতে হবে বা তাকে লুক আফটার করতে হবে, তাও না। উনার এই অবস্থায় উনি তার বোনকে ফেলে গেছেন একা, আর কেউ নাই এখানে। কতটা খারাপ সংবাদ হলে রেহানা চলে যেতে পারেন ইংল্যান্ডে, just imagine that. You don't, এই কথাটা কেন বলছি, এটা আমার কমন সেন্স, আমার কমন সেন্স হচ্ছে ডকুমেন্ট। আমি যা কমন সেন্স দিয়ে বলি মিথ্যা হয় না আজ পর্যন্ত। কারণ আমি এটা বললাম যে যে পলিটিক্যাল একটা পলিটিশিয়ানসদের বিহেভিয়ারাল একটা গেস্টার আছে, এটা তারা বুঝতে পারবেন তার সমস্যাটা কোন জায়গায় আছে কিনা। ভালো করে যদি আপনি মানে পর্যবেক্ষণ করেন তার মুভমেন্ট, চলাফেরা, কথাবার্তার স্টাইল, এখান থেকে একটা পলিটিশিয়ানসের অবস্থাটা, কঠিন সময়ের অবস্থাটা আপনি ইজিলি আপনি গেস করতে পারেন। যদি না করেন করতে পারেন, it's your maybe your problem, but I can do that and I always do that. So এই অবস্থায় উনি ফেলে গেছেন উনার বোনকে। Just imagine what is happening. ভূমিকম্প সৃষ্টি হয়েছে ইংল্যান্ডে, খারাপ সংবাদ, অর্থাৎ total destruction being taken place for Awami League, Sheikh Hasina and Sheikh Hasina's regime and Sheikh Hasina's dynasty. Sheikh Hasina বা আওয়ামী লীগের যারা এখনো মনে করেন আপনারা মানে নেত্রী আসবে, আমি বললাম না সূর্য যদি দেখেন এখানে জমিনে পরে গড়াগড়ি খাচ্ছে, মানে সূর্য আর কি, সান, আমি যেটা যেটা আমাদেরকে লাইট দেয়, বিশ্বাস করবেন। বাট শেখ হাসিনা ফিরে আসা, রাজনীতিতে পুনর্বাসন is not possible. She is over, she is just destroyed, she destroyed herself. এটা একদম কনফার্ম করে আমি আপনাকে বলে দিতে পারি, এখান থেকে ফিরে আসার সম্ভাবনা আর নাই। কারণ আপনি বলবেন যে আবার আসবে, এটা আসে না। কোনো ডিক্টেটর চলে যাওয়ার পর এটা আসতে পারে না, চেষ্টা করতে পারে বাট আসে না, কেউ আসে নাই। আর উনার যে অবস্থা, এটা কোনো ডিক্টেটর এমন ভয়ঙ্কর পতন কারো হয় নাই। আপনার সাদ্দাম এবং লিবিয়ার গাদ্দাফির পরে সবচেয়ে ভয়ঙ্কর পজিশন হচ্ছে শেখ হাসিনার। এই তিনজন মানুষই গোয়ার্তামি প্রকৃতির মানুষ, যারা এরা হচ্ছে এতটা গোয়ার্তামি প্রকৃতির মানুষ যে যারা রিয়েলিটি কখনো বিশ্বাস করে না এবং এরা স্মার্ট নয়। এরা ছিল এক ধরনের বিগটেড মানে ইন্ডিভিজুয়াল, that's why তাদের করুণ পরিণতি এখানে হয়েছে। যদি স্মার্ট থাকতো ডিক্টেটর হিসাবেও, তো তারা অন্ততকে শেষ রক্ষা করে যেতে পারে, যেতে যেতেই হতো তাদেরকে, তবে শেষ রক্ষাটা তারা করে যেতে পারতো বা করতে পারতো। এখন আপনি কল্পনা করেন ওনাকে কেউ দিচ্ছে না। আমি আপনাকে অল অফ করে বলে দিতে পারি, United Arab Emirates, Kuwait, Saudi, Oman, Bahrain, Brunei, Malaysia, Turkey, কোনো দেশ শেখ হাসিনাকে আশ্রয় দিবে না, because উনি বাচ্চা বা শিশু হত্যার দায়ে অভিযুক্ত। এটা ডেঞ্জারাস ব্যাপার। আপনি আমেরিকাতে জেলে যদি কেউ যায়, আমি যখন কখনো যাই নাই, বা যারা গেছেন তারা বলছেন যে শিশু হত্যাকারী এবং শিশু ধর্ষণকারী বা মহিলা ধর্ষণকারী, এদের এই দুইটা যদি আপনাকে কেউ জানে, জেলের যারা আছে এরা সবাই আপনাকে পিটাইব। যখনই শুনবো আপনি শিশু রেপ করেছেন আর শিশু হত্যা করেছেন, আর কোনো রক্ষা আপনাকে দিবে না তারা। এমনি ভালো আছে, আপনি দুইজনকে গুলি করে মেরে ফেলছেন, বলবে ঠিক আছে, কিন্তু যখনই শুনবে শিশু হত্যা করেছেন, শিশু ধর্ষণ করেছেন, জেলের ভিতর খালি সবাই পিটাইব আপনারে। এটা নাকি হয়? ঠিক একইভাবে শেখ হাসিনার পজিশন আছে যে উনি এমন একটা পজিশন পড়ছেন, এখান থেকে তার উত্তরণের। আপনি শেখ হাসিনা ঘুরে দাঁড়াবেন, কিভাবে ঘুরে দাঁড়াবে? সে সে তো ডেস্ট্রয়, সে তো ধ্বংস। Sheikh Hasina is an ash, she is an ash, you know ash বুঝেন, অ্যাশ মানে ছাই, যেটাকে আমরা বলি অ্যাশেজ, বলি না Ashes, Ashes, she is an ash, তার এভরিওয়্যার আমি she left Ashes. So তার ফিরে আসার, আচ্ছা টিউলিপ রাশিয়া গিয়েছে, তার কোন ইউকে পাসপোর্টে আসে এমন এমনভাবে আসে না, সে রাশিয়া গেছে এবং টিউলিপ সিদ্দিকী উনি রাশিয়া গেছে, এটা তো স্বীকৃত, এটা তো লুকা, সে লুকায় নাই, বা এটা লুকানোর কিছু নাইও, হয়তো তখন বলে নাই, বাট এটা তো সিস্টেমে আসছে, সো এটা এটা জানে, এবং তার British passport, so therefore British government জানে যে উনি রাশিয়া গেছেন। তো একটা যুক্তি ছিল আমার খালা, আমি তখন তো রাশিয়ার যুদ্ধ ছিল না, মানে বিষয়টা এতটা উত্তপ্ত ছিল না। এটা এখন অনেক গভীরে যাবে, অনেক বড় হচ্ছে ভিতরে ভিতরে। আমি আবারও বলছি, একটা ইনভেস্টিগেশন উনি আছেন, সেটা কি উনি রেন্টাল ইনকাম বা গড় ভাড়া হিসাবে যে টাকা পান সেইটা উনি উল্লেখ করে নাই, let alone এই টাকাটা তো উল্লেখ করেই নাই উনি। প্রশ্ন হলো উনি এতটা দুঃসাহস করবেন কিনা টিউলিপ সিদ্দিকী যে এই টাকার অংশ নিয়েছেন কিন্তু উল্লেখ করেন নাই তার ইনকামে বা হলফনামায়। This is the time now. এবং যদি করেও থাকেন, এটা ইনভেস্টিগেশন হবে এই মুহূর্তে যে এই টাকাটা উনি আসলে কিভাবে নিলেন এবং রাশিয়ার সাথে জড়িত। A disaster, total destruction and disaster is is awaiting for Sheikh Hasina right now, এবং Tulip Siddiqui as well. It's bad, it's very very bad. Uh, Salam brother, love you, uh, Firoz Khan, thank you so much. Uh, ভাই কেমন আছেন? ভালো আছি ইনশাল্লাহ। আচ্ছা, um, ভাই, হাসিনা কি আসলে ইন্ডিয়া থেকে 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 যাবেন? তো আমি আপনাকে বলি যে ধরেন ইন্ডিয়ান গভর্নমেন্ট তাকে ফেলে দিতে পারবে না এখন, কারণ তার India, she she was the agent of India বাংলাদেশে। মনে রাখবেন, ইন্ডিয়া বাংলাদেশটাকে ডিস্টেবিলাইজ করে দুটো পদ্ধতিতে। আপনি ইন্ডিয়ার পলিসি কি? নেইবরিং কান্ট্রিগুলোকে ডিস্টেবিলাইজ করা এবং এটাকে রুল করা, এবং ঠিক এক্স্যাক্টলি পলিসি করেছে তারা আপনার বাংলাদেশে। অন্য অন্য দেশে করেছে, ব্যর্থ হয়ে লাথি খাইছে, বাংলাদেশ থেকে সর্বশেষ লাথি খেয়ে গেল ইন্ডিয়া। কঠোর হতে হবে আমাদেরকে, এটা বোঝার দরকার আছে আমাদের যারা বর্তমানে কর্তা ব্যক্তিরা আছেন, এটা বুঝতে হবে, এটাকে হাইলাইট করতে হবে। তারা বাংলাদেশটাকে টোটালি করদ্রাজ্য বা ডিস্টেবিলাইজ করে বাংলাদেশকে এক্স্যাক্টলি পলিসিটা, এটা গোপন তথ্য কিন্তু, এটা একজন আর্মির কর্মকর্তা এটা উল্লেখ করেছেন যে সে তার ইন্ডিয়ার পলিসি ছিল বাংলাদেশটাকে টোটালি ডিস্টেবিলাইজ করা, অর্থাৎ ডিস্টার্বের মধ্যে রেখে দেশটাকে শাসন করা, এবং এটা তারা করার চেষ্টা করেছেন, বাট এটা ফেল করেছে, এতটাই ফেল করেছে। এখন আমরা আমাদের সরকারের কাছে অভিযোগ, মানে দাবি যেটা, কতজন ভারতীয় এখানে কাজ করেন এদেরকে চিহ্নিত করা, ভারতীয় হাই কমিশনে কতজন মানুষ আছেন, কতজন রয়্যাল এজেন্ট আছেন, সেটা কারণ আমরা দেশের যে যাইতে হবে, আমাদের সিকিউরিটি সেফটি সবার দরকার আমাদের, আমি এতটুকু বলি। সুতরাং এটা আমরা জানতে হবে, হায়াত মত আল্লাহর কাছে, বাট এটা জানা দরকার আমাদের, তো এটা তারা করতে হবে। এবাবল মানে ভারতের সাথে প্রত্যেকটা চুক্তির খসড়া আমাদেরকে দিতে হবে, আমরা দেখতে হবে কোন কোন জায়গায় বাংলাদেশের স্বার্থ নিশ্চিত থাকতে পারেন আপনি, হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের স্বার্থ বিঘ্নিত চুক্তি হয়েছে শেখ হাসিনার সাথে। এটা হচ্ছে মানে bottom line is that. So apart from that, এই খবরটা হলো আজকে যেটা একটু আগে ইনকলাবে, এই যেটা আমার স্ক্রিনে আছে এখন আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হলো যে শেখ রেহানা লন্ডনে চলে গেছেন, হাসিনাকে ভারতে রেখে গেছেন, হয়তো উনি উনি আবার আসবেন, কারণ লন্ডনে ভূমিকম্প শুরু হয়েছে মানে টিউলিপ সিদ্দিকের দুর্নীতি নিয়ে। ভয়ঙ্কর বিপদে শেখ হাসিনার টোটাল ডাইনেস্টি এবং রেজিম, এখান থেকে উত্তরণের পথ জিরো বলে আমি মনে করি এই মুহূর্তে, কারণ ব্রিটেনে কোনো তথ্য লুকাইতে পারবেনই না।
মাসুম ভাইয়ের আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন টিউলিপ সিদ্দিকার অবস্থাটা কি হতে পারে। আমরা জানি বাংলাদেশের মতো কিন্তু সেখানে দুর্নীতি করা যায় না, সেখানে ঘুষ দিয়ে কোনো কাজ করা যায় না, তারা কিন্তু এই ইনসাফটা বা ন্যায়টা খুব ভালোভাবে বুঝে। তো এই জন্য টিউলিপ সিদ্দিকা বিপদে পড়বে। আরেকটা আলোচনা শুনেছেন, শেখ হাসিনাকে ছেড়ে এই তার বোন শেখ রেহানা সে নাকি ইংল্যান্ডে চলে গিয়েছে, অর্থাৎ শেখ হাসিনা এখন একা হয়ে গিয়েছে। সে আরও একা হবে, তার কপালে আরও আজাব আছে, কারণ সে যে আজাব আমাদেরকে দিয়ে গিয়েছে, বুক করিয়েছে, সে আজাব তো তার অবশ্যই বুক করতে হবে।